আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমরা IDEAL ইসলামিক এডুকেশন সেন্টার পক্ষ হতে আমাদের লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। IDEAL ইসলামিক এডুকেশন সেন্টার শুধুমাত্র একটি প্রতিষ্ঠান নয়, এটি একটা আন্দোলন। আমরা বিশ্বাস করি শুধু হাফেজ মাওলানা তৈরি করলেই জাতির উন্নয়ন সম্পূর্ণ হয়। আবার আবার শুধুমাত্র আধুনিক শিক্ষায় শিক্ষিত মানুষ পেলেও জাতির চরিত্র, ইমান ও ঠিক থাকে। আমরা চাই আধুনিক জ্ঞান ও ইসলামী মূল্যবোধের সমন্বয়ে একটি নতুন প্রজন্ম গড়ে উঠুক মুসলিম সমাজে। একটি প্রজন্ম হবে যারা হবে হাফেজ, যারা হবে মাওলানা, এবং একসঙ্গে তারা জুডিশিয়ারি যেমন জাজ, অ্যাডভোকেট, এক্সিকিউটিভ অফিসার যেমন I A S, I P S, I P S, W B C S, civil সার্ভিসে বসার যোগ্যতা রাখে, মিডিয়া অ্যান্ড জার্নালিজম এক্সপার্ট হবে এবং তারা পলিসি মেকারও হবে বটে। তারা হবে ভারতবর্ষের মুসলিমদের কণ্ঠস্বর, সত্য ও ন্যায় ও ইসলামের পরিচয়বাহী নেতৃত্ব, ভবিষ্যৎ প্রজন্মের রোল মডেল, দেশের জন্য কন্ট্রিবিউশন করা গর্বিত মুসলিম নাগরিক। তাই আমাদের লক্ষ্য হলো দিন প্লাস দূরদর্শী, হেফজের সঙ্গে হিউম্যানিটি, হায়ার এডুকেশন, ইলমে দিন প্লাস আধুনিক প্রফেশনাল ট্রেনিং। আমরা চাই এই মাদ্রাসা থেকে এমন শিক্ষার্থী বার হোক যারা মিম্বার থেকে কোরআনে ব্যাখ্যা করবে, আবার আদালতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে, মিডিয়ায় মুসলিম সমাজকে সমাজের প্রতিনিধিত্ব করবে, আবার আবার রাষ্ট্র ও সমাজের নেতৃত্ব দেবে। এখন আপনাকে মনে করেন এই কাজ জরুরি? হ্যাঁ হ্যাঁ, আপনাকে মনে করতেই হবে এই কাজ জরুরি, কারণ কারণ আজ বিশ্ব বদলাচ্ছে, ভাবনা বদলাচ্ছে, সমাজ বদলাচ্ছে। আমি আপনি যদি আমরা নিজেদেরকে বদলানোর চেষ্টা না করি, মুসলিম কমিউনিটিকে বদলানোর চেষ্টা না না করি, আমাদের সমাজকে বদলানোর চেষ্টা না করি, তাহলে আমরা হারিয়ে যাব, বিনষ্ট।